বন্ধুরা, স্বাগত আমার Ja icche tai চ্যানেলে। আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব তেল বেগুন। দেখো, তেল বেগুনটা খুবই সুন্দর খেতে লাগে, গরম ভাতে তো দারুণ সুন্দর খেতে লাগে। তাহলে চলো রান্নাটা শুরু করি। দেখো, এগুলো আমার গাছের বেগুন। এই বেগুনগুলোকে আমি দেখো দুখণ্ড করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার এই বেগুনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর একটু মিষ্টি। বেগুনগুলোর গায়ে এই লবণ, হলুদ আর চিনিটা ভালো করে মাখিয়ে নেব। বেশ সুন্দর করে বেগুনগুলো গায়ে মাখিয়ে নেব। দেখো, আমার বেগুনগুলোতে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার 5 মিনিটের জন্যে ম্যারিনেট করে রেখে দেব। তাহলে কি হবে, বেগুনটা বেশ নরম হবে। এবার একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি একটা পেস্ট করে নেব। দেখো, 1 চামচ নিয়েছি সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত, কয়েকটা কাঁচা লঙ্কা আর নারকেল কোড়া নিয়েছি একটু। নিয়ে এটাকে জারের মধ্যে ঢেলে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য করে একটু লবণ। তাহলে কি হবে, পেস্টটা বেশ মিহি হবে। এবার এর মধ্যে একটু জল দিয়ে তারপর আমি এর ঢাকনাটা আটকে দেব, দিয়ে পেস্টটা করে নেব। দেখো, পেস্টটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি। এবার কড়াটায় আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা বন্ধুরা এটা সর্ষের তেলে করবে, খেতে সুন্দর লাগবে। এবার তেলটা দেখো গরম হয়ে গেছে। আমি তেলটার মধ্যে এবার বেগুন ছেড়ে দিচ্ছি। দিয়ে বেগুনগুলো উল্টে পাল্টে দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে কি হবে, বেগুনটা ভেজে নিলে বেশ নরম হবে। ঢাকাটা তুলে একটু নাড়িয়ে দেব, উল্টিয়ে দেব বেগুনগুলোকে। এরকম উল্টে পাল্টে দিয়ে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখো, বেগুনগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই বেগুনগুলোকে একটা পাত্রে তুলে নেব। দেখো, বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি আবারও বেগুন ছেড়ে দেব। এইভাবে বেগুনগুলোকে আমি পরপর সব ভেজে নেব। দেখো, বেগুনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে একটু কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে বেশ ভালো গন্ধ বের হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা।
পেস্টটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, হলুদ, মিষ্টি আর একটু রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ মিষ্টিটা দেবে, লঙ্কাটাও তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা ধরে না যায়। এবার ভালো করে আমি মশলাটাকে কষে নেব। যতক্ষণ না তেল ছাড়বে মশলার থেকে, তেলটা আলাদা হবে, ততক্ষণ এটাকে কষে নিতে হবে। দেখো আমি বারবার করে এটাকে নেড়েচেড়ে দিয়ে ভালো করে কষে নিচ্ছি, ভালো করে একটু কষে নিচ্ছি। আর তারপর আমি এর মধ্যে দিয়ে দেব দেখো 4টে কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আবারও এটাকে বেশ ভালো করে কষে নেব। দেখো তেলটা বেশ মশলার থেকে ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে এবার ছেড়ে দেব বেগুনগুলো। দেখো বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু জোর দেব, দিয়ে এই ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। দেখো ভালো করে বেশ ফুটিয়ে নিচ্ছি। খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখো ঝোলটা অনেকটা কমে এসেছে। আবারও আমি একটু ফুটিয়ে নেব। দেখো আবারও ফুটিয়ে নেওয়ার পর বেশ গ্রেভিটা ঘন হয়ে গেছে। দেখো এ অবস্থায় আমি আবারও একটু ফুটিয়ে নেব 2-1 মিনিট। ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে দেখো একদম গামাখা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেস্টে রাখবো 2 মিনিট। তারপর আমি এটাকে সার্ভ করব। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আমি একটা প্লেটে সার্ভ করেছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। তোমরা এইভাবে করবে, তোমাদের খেতে খুব ভালো লাগবে গরম ভাতের সাথে। আর ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো।